নিজেকে ইমাম মাহাদী দাবি করা নুরুল হক ওরফে নুরাল পাগলার লাশ তুলে পুড়িয়ে দিয়েছে তৌহিদি জনতা। শুক্রবার রাজবাড়ীর গোয়ালন্দে ঘটে যাওয়া এই ঘটনাকে কেন্দ্র করে তোলপাড় গোটা দেশ। এদিকে এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে অন্তর্বর্তী সরকার। কিন্তু আসলে কি ঘটেছিল রাজবাড়ীর গোয়ালন্দে, বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
গত 23 আগস্ট ঢাকার একটি বেসরকারি হাসপাতালে মারা যান নুরুল হক ওরফে নুরাল পাগলা। এরপরে রাজবাড়ীর গোয়ালন্দ দরবার শরীফের ভেতরে কাবা শরীফের আদলে রং করা মাটি থেকে প্রায় 12 ফুট উঁচু বেদিতে তাকে দাফন করা হয়। কবরের সাইনবোর্ডে লেখা হয় ইমাম মাহাদির দরবার শরীফ। স্থানীয়দের অভিযোগ, এ দাফন প্রক্রিয়া সম্পূর্ণ শরীয়ত বিরোধী। পরে কবর নিচু করা, রং পরিবর্তন এবং ইমাম মাহাদির দরবার শরীফ লেখা সাইনবোর্ড অপসারণের দাবি তুলতে থাকে তৌহিদি জনতা। প্রশাসন সমাধান চেষ্টা করলেও উত্তেজনা ক্রমেই বাড়তে থাকে। এরপর 5 সেপ্টেম্বর জুমার নামাজের পর পূর্ব ঘোষণা অনুযায়ী বিভিন্ন এলাকা থেকে তৌহিদি জনতা এসে শহীদ মহিউদ্দিন আনসার ক্লাবে সমবেত হয়। সেখান থেকে বিক্ষোভ মিছিল করে তারা নুরুল হকের বাড়ি ও দরবারে হামলা চালায়। পুলিশের উপস্থিতি থাকলেও বিপুল মানুষের চাপ সামাল দেওয়া যায়নি। ভাঙচুর ও অগ্নিসংযোগে মুহূর্তেই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এমনকি ইউএনওর গাড়ি ও পুলিশের দুইটি গাড়িও ভাঙচুর করা হয়। পরে সেনাবাহিনী ও র্যাব এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।
হামলার দ্বিতীয় দফায় ভাঙচুরকারীরা নুরুল হকের কবর থেকে মরদেহ তুলে নেয়। পরে সেটি ঢাকা খুলনা মহাসড়কের পদ্মার মোড়ে নিয়ে আগুনে পুড়িয়ে ফেলে। প্রত্যক্ষদর্শীরা জানান, জনতার ক্ষোভের মূল কেন্দ্র ছিল নুরাল পাগলার দাবি ও তার কর্মকাণ্ড। তাদের দাবি, লাশ না পোড়ালে নুরুল হক ওরফে নুরা পাগলার অনুসারীদের শরীয়ত বিরোধী সব কর্মকাণ্ড চলতেই থাকত। ঘটনাটি ঘটেছে রাজবাড়ী জেলার গোয়ালন্দ পৌরসভার ৫ নং ওয়ার্ডের জুরান মোল্লাপাড়া এলাকায়। জানা যায়, নুরুল হক ৮০-র দশকের মাঝামাঝি সময়ে নিজেকে ইমাম মাহাদি দাবি করে আলোচনায় আসেন। পাশাপাশি তিনি নিজেকে খোদাও দাবি করেছেন বলে অভিযোগ রয়েছে। এসব অভিযোগের জেরে ওই সময় চাপের মুখে এলাকা ছাড়লেও পরবর্তীতে আবার ফিরে এসে দরবার শরীফ প্রতিষ্ঠা করেন। সেই সাথে কালেমা ও আজান বিকৃতির অভিযোগও রয়েছে নুরাল পাগলার বিরুদ্ধে। এরপর তার মারা যাওয়ার পর তার ভক্তরা তার কবরকে কেন্দ্র করে ইমাম মাহাদির নামে দরবার শরীফ প্রতিষ্ঠা করে এবং বিভিন্ন শরীয়ত বিরোধী কর্মকাণ্ড চালাতে থাকেন বলে অভিযোগ রয়েছে। আর এর জেরেই তৌহিদি জনতা দরবারে ভাঙচুর এবং লাশ পোড়ানোর ঘটনা ঘটায়। এতে দরবারের ভক্তসহ 50 জনের বেশি আহত হন।
এদিকে অন্তর্বর্তীকালীন সরকার এ ঘটনাকে অমানবিক ও ঘৃণ্য কাজ আখ্যা দিয়ে বিবৃতি দিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, এ ধরনের বর্বরতা কোনো অবস্থাতেই সহ্য করা হবে না। প্রতিটি মানুষের জীবনের পবিত্রতা মৃত্যুর পরেও রক্ষা করতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। এ ঘটনায় জড়িতদের চিহ্নিত করে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলেও জানানো হয় ওই বিবৃতিতে। Arif Hasan, ATN news.